আসসালামু আলাইকুম। এই ভিডিওটি কিভাবে ভাইরাল করলাম এই নিয়ে এই ভিডিওতে কথা বলবো, যেন আপনারা আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। এই ভিডিওতে 1,63,000 ভিউজ হয়। এই ভিডিওতে বলা ছিল কিভাবে মোবাইল দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করবেন এবং আয় করবেন। যে কাজটা দেখাবো, যে মাধ্যমে আমি ভাইরাল করছি, ঠিক সেইখান থেকে আপনি মোবাইল দিয়ে আয় করতে পারবেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন। লক্ষ্য করুন, এখানে টোটাল ভিউজ দেখাচ্ছে 1,63,832। আপনি যখন পেজে আসবেন এই ভিডিওটা দেখতে পাবেন। লক্ষ্য করবেন, এই যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান, এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তাহলে আমি সঠিক বললাম কিনা সেটা আপনারা জানতে পারবেন। এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে যে মোবাইল দিয়ে কিভাবে ফ্রিল্যান্সিং করা যায়। মূলত এই অ্যাপসের মাধ্যমে, এই যে কাজের সেকশন, এখানে ক্লিক করে মোবাইল দিয়ে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে অভিজ্ঞতা থাকলে এই সকল কাজ করতে পারবেন। ফেসবুক ইউটিউব যখন আপনি চালান, যে সকল কাজ করতে হয় ঠিক এই কাজগুলো দিয়ে আয় করতে পারবেন। এটা নিয়ে আর না বলি, কিভাবে হচ্ছে যে ভাইরাল করলাম সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভাইরাল করা হয় মূলত একটা থিওরিতে। আমি যখন ভিডিওটি আপলোড করে দেই, দেওয়ার পরে আমি 200 লাইক, 200 কমেন্ট এবং 200 শেয়ার নেই। এবং এই যে শেয়ার, লাইক, কমেন্ট নেই, এইগুলো বাংলাদেশের 64টা জেলার মানুষের কাছ থেকে, বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, এবং বাহিরের দেশ থেকেও কিছু মানুষ এখানে শেয়ার করে, লাইক কমেন্ট করে। এই সকল লাইক কমেন্ট করার ফলে শুধু তাই নয়, এই ভিডিওটি 3 মিনিট প্লাস 4 মিনিটের ভিডিও আমি প্রত্যেকজন 3 মিনিট করে দেখে। যখন একটা ভিডিও যদি 100 ভিউজ হয়, তার মধ্যে 50 জনেই 3 মিনিটের ভিডিও, মানে 3 মিনিটের ভিডিও ম্যাক্সিমাম দেখে, তাহলে ওইটা ইউটিউব বা ফেসবুক মনে করে যে এই ভিডিওতে অনেক ভালো ইনফরমেশন আছে, এই কারণে ভিজিটররা অনেকক্ষণ এই ভিডিওতে অবস্থান করছে, এই কারণে তারা এই ভিডিওগুলো সাজেস্টে দেয়। এখন আমার 5 মিনিটের ভিডিও যদি 100 জন ভিউজ করে এবং প্রত্যেকেই হচ্ছে যে কয়েক সেকেন্ড করে দেখে, 10 সেকেন্ড 15 সেকেন্ড করে দেখে, তাহলে ইউটিউব মনে করে এই ভিডিওতে কোনো ভালো ইনফরমেশন নেই, এই কারণে ভিজিটররা এই ভিডিওতে বেশিক্ষণ থাকে না। এই হলো ফেসবুক ইউটিউবের থিওরি, যে তারা কোন ভিডিওকে ভালো মনে করে। যে ভিডিওতে বেশিক্ষণ মানুষ দেখে সেই ভিডিও ইউটিউব বা ফেসবুক ভালো হিসেবে গণ্য করে। এখন আমি এই ভিডিও আপলোড করার পরে এই যে 200 জন মানুষকে শেয়ার নিছিলাম একটা অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে, এবং এটা অর্গানিকভাবে, পেজের কোনো ধরনের ক্ষতি হবে না বা ইউটিউব চ্যানেলের কোনো ধরনের ক্ষতি হয় না। তারা এই যে এই ভিডিওর ইউআরএল এই যে একটা দেয়া আছে না, facebook.com/reels/112222, এইটা তারা টাইপ করবে, কপি করে পেস্ট করে দিবে। আপনি তাকে মেসেঞ্জারে দিতে হবে না বা হোয়াটসঅ্যাপে দিতে হবে না, আপনি দিবেন এই কাজটি এই অ্যাপসের থ্রুতে, ঠিক আছে, এই অ্যাপসের থ্রুতে দিবেন, মানুষ কাজ করবে। আমি দেখাচ্ছি, এই যে জব পোস্ট, এখানে যদি ক্লিক করেন, দেন ক্রিয়েট নিউ জব, এখানে ক্লিক করবেন। এখানে ইউটিউবের কাজও করা যায়, ফেসবুকের কাজে যে ফেসবুকে ক্লিক করলেন, এই যে এই কাজটা, Facebook video 3 minute watch, like comment share, এখানে ক্লিক যদি করেন তখন আপনার এখানে লিঙ্ক দিয়ে কত সংখ্যক নিতে চাচ্ছেন সেই সংখ্যাটা এখানে উল্লেখ করে দিবেন।
ঠিক আছে, এই সংখ্যাটা উল্লেখ করে ক্রিয়েট ওয়ার্ক ক্লিক করবেন। মানুষ আপনার ভিডিওর লিঙ্ক কপি করে নিয়ে তার ব্রাউজারে পেস্ট করে দিয়ে দেখবে, 3 মিনিট করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে 64টা এলাকা থেকে। এইভাবে আপনি আপনার ভিডিও সহজেই ভাইরাল করতে পারবেন। শুধু এই ভিডিও ভাইরাল করছে এমনটা নয়, অসংখ্য ভিডিও ভাইরাল করছি। চাইলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে কোন কোন ভিডিও ভাইরাল করছি সেগুলোর ডিটেলস আমি আপনাদেরকে জানাই দেবো। এবার দেখাবো এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন। তার আগে এই গ্রুপটায় জয়েন হয়ে যাবেন, NexT IT Doctor. এই অ্যাপসের গ্রুপ, কোনো প্রবলেম হলে এই গ্রুপে পোস্ট করলে আপনাকে সহযোগিতা করবে সবাই। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। দেন হচ্ছে সার্চ আর টাইপ URL এ লিখতে হবে nextitdoctor.com। লক্ষ্য করুন nextitdoctor.com লিখে যদি এন্টার করেন এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই যে ডাউনলোড, এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেন ইনস্টল করবেন। ইনস্টল করার পরে রেজিস্ট্রেশন করবেন আপনার এনআইডি তথ্য অনুসারে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে আপনারা এই ইন্টারফেস দেখতে পাবেন। তবে রেজিস্ট্রেশন করার আগে যদি আপনি চান এই রেফার কোডটি ইউজ করতে পারেন, তাহলে আপনি বোনাস 5 টাকা পেয়ে যাবেন। যেহেতু এই অ্যাপসে ইনভেস্ট ছাড়া কাজ করা যায় এবং সেই টাকা দিয়ে আপনার চ্যানেল অথবা পেজের ভাইরাল করার জন্য কাজ দিতে পারবেন, সুতরাং বসে থাকবেন কেন, একবার চেক করে দেখুন। ধন্যবাদ।